আজকে গুলে মাছ রান্না করব। এই গুলে মাছ নুন আর এই যে নুন দিয়েছি আর এই হলুদ দিয়ে মাখাবো, মাখিয়ে তেল চাপিয়েছি, এবার ভাজবো। এবার এইটা বাটবো, কাঁচা লঙ্কা, নুন, সর্ষে আর তিল। এবার কালো জিরেটা দিয়ে দিলাম। আর এবার এই পেঁয়াজ, এই হলুদ আছে পেঁয়াজ গ্রেট করব এই যে এইটা দিয়ে। এবার এই মশলা, তিল, লঙ্কা, নুন, পোস্ত, সর্ষে এই বাটাটা দিলাম। আর এগুলো সব এই জলে দেবো, হলুদ, পেঁয়াজ। এবার এইটা মশলার জলটা এতে দিয়ে দেবো, দিয়ে এটা ঢাকা দেবো একটু নেড়ে চেড়ে। এই যে প্রায় হয়ে এসছে। একটু এই যে সাদা সাদা দেখছেন না, ওয়ান পিঞ্চ মতো আমি সামান্য একটু আটা দিয়েছি মাখো মাখো হওয়ার জন্য। অতিরিক্ত তো তেল ব্যবহার করি না, ওই জন্য একটু দিতে লাগে। এই যে গুলে মাছের ঝাল চচ্চড়ি হয়ে গেছে, তিল বাটা সর্ষে বাটা দিয়ে।